যাদের যাদের এইভাবে ওবিবি যাবে তাদের তাদের জন্য খালি, যাদের যাদের এইভাবে ওবিবি যাবে তাদের জন্য চলে যাবেন যাবেন এই অ্যাপসটায়, এই অ্যাপসটায় যাবেন, অ্যান্ড্রয়েড টেলিগ্রামে যাবেন, মিনি ওবিবি এটা কপি করবেন চাবি ধরে, টেলিগ্রামে ক্লিক করবেন, device store, Android, O B B, Free Fire Max, paste. আর ওবিবি লিঙ্কটা আমি যখন সেট আপ ভিডিও দেবো তার পাশেই ওবিবি লিঙ্কটা আমি দিয়ে দেবো, কোন যা ডাউনলোড করে নেবেন। আমি তো আপনাদের দেখাই, টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে আমি যখন লিঙ্কটা দেবো না, হেনে লিঙ্কটা মেরে ওপেন করে নেবেন। লিঙ্কটা যেই দেবো হেনে লিঙ্কটা যেই দেবো ওইটা করে নেবেন। করার পরে যেটা অ্যাপসটা লাগাই নেবেন। তো দেখতে পাচ্ছেন না, এটা এটা আবার থ্রি ডট থ্রি ডট এবার ক্লিক করে সেভ ডাউনলোড মারিয়ে নেবেন, বুঝছেন? তাহলে চলে যাবে ওই যেটাই। তাহলে আমরা যাবেন, কেটে দেবেন, ফ্রি ফায়ার ম্যাক্সে ঢুকবেন, দেখবেন সমাধান হয়ে গেছে। দেখছেন কমপ্লিট।